সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচ এস সি ভূগোল প্রথম পত্র, সৃজনশীল সকল প্রশ্নের উত্তর, পঞ্চম অধ্যায়, জলবায়ুর উপাদান ও নিয়ামক। আজকের আমার আলোচ্য বিষয় শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, অরোগ্রাফিক রেইনফল বা রিলিফ রেইনফল। আজকে এই পর্বে আমার পঁয়তাল্লিশতম ক্লাস। নিচে আমার নাম সহ ছবি দেওয়া আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। সবাইকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আজকে আমরা এখানে আলোচনা করব শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কাকে বলে, এই বৃষ্টিপাত পরিবেশের সৃষ্টির পরিবেশ, পদ্ধতি, বৈশিষ্ট্য, অঞ্চল, উদাহরণ। মোটামুটি এখানে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বা অরোগ্রাফিক বা রিলিফ রেইনফল সম্পর্কে বিস্তারিত এখানে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে শৈলোৎক্ষেপ বলতে আমরা কি বুঝি সেটাকে আলোচনা করি। আমরা যদি সংজ্ঞায় আসি, শৈল শব্দের অর্থ হচ্ছে পর্বত এবং উৎক্ষেপ শব্দের অর্থ হচ্ছে উপরে ওঠা। সাধারণত জলীয় বাষ্পপূর্ণ বায়ু পর্বতে বাধা পেয়ে উপরে উঠে ঘনীভূত হয়ে যে বৃষ্টিপাত ঘটায় তাকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে। এখানে একটা চিত্র দেওয়া আছে যে জলীয় বাষ্পপূর্ণ বায়ু পর্বতের গায়ে বাধাপ্রাপ্ত হয়ে উপরে উঠে পর্বতের প্রতিবাদ পাশে বৃষ্টিপাত ঘটায়, তাকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলা হয়। এই বৃষ্টিপাতের কিছু পরিবেশ আছে, এই বৃষ্টিপাত কেন হয়? সমুদ্র নিকটবর্তী সুউচ্চ পর্বতের অবস্থান ও সমকোণে প্রবল জলীয় বাষ্পপূর্ণ বায়ু পর্বত দ্বারা বাধা পেয়ে শৈলোৎক্ষেপ বৃষ্টির পরিবেশ সৃষ্টি করে। এখানে সমুদ্র আছে, এখানে যখন সূর্য তাপ দেয় জলীয় বাষ্পপূর্ণ বায়ু ঊর্ধ্বগামী হওয়ার চেষ্টা করে, কখন পর্বতের পাত্র বাধা পেয়ে সোজা উপরে উঠে যায়, উঠে যে পর্বতের উপরে এখানে ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি করে এবং পর্বতের এই প্রতিবাদ পাশে বৃষ্টিপাত রূপে নেমে আসে। এটাকেই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বা অরোগ্রাফিক রেইনফল বা রিলিফ রেইনফল বলা হয়ে থাকে। এখানে কিছু ইংরেজি কথা লেখা আছে যে warm and moist air ascend against the windward side of the mountain cools down and lose moisture through precipitation. Cool and dry descends and warms up due to forces of gravity and adiabatic warming. Warm and dry weather. এটা সে এই কথাগুলো আমরা পরবর্তীতে আলোচনায় আসছি। যাই হোক, আমরা এখানে বুঝলাম শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কাকে বলে। পাহাড়ে বাধাপ্রাপ্ত হয়ে পর্বতের পাহাড় বা পর্বতে বা উচ্চভূমিতে বাধাপ্রাপ্ত হয়ে পর্বতের প্রতিবাদ পার্শ্বে যে বৃষ্টিপাত ঘটায় সেটাই হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, সহজ কথায়। এবার এই বৃষ্টিপাত কিভাবে সংগঠিত হয়, তার পদ্ধতিটা কি, সেটা নিয়ে একটু আলোচনায় আসি। সমুদ্র থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ বায়ু তার প্রবাহ পথে আড়াআড়ি ভাবে অবস্থিত কোনো পর্বতে বাধা পেলে ঢোকা বায়ু পর্বতের গা বেয়ে উপরে উঠে যায়। ঊর্ধ্বগামী এই বায়ু প্রসারিত শীতল হতে থাকে এবং বায়ুস্থিত জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলকণায় পরিণত হয়। এই জলকণাগুলো পরস্পর যুক্ত হয়ে ক্রমশ বড় হতে থাকে এবং পর্বতের যে ঢাল বেয়ে উপরে উঠে এসেছে সেই প্রতিবাদ ঢালে উইন্ডওয়ার্ড স্লাইডে প্রচুর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়। পর্বত অতিক্রম করে এই বায়ু যখন বিপরীত ঢাল অর্থাৎ অনুবাদ ঢালে লিওয়ার্ড সাইডে এসে পৌঁছায় তখন তাতে আর জলীয় বাষ্প থাকে না। তাছাড়া নিচের দিকে নামতে থাকায় বায়ু ক্রমশ উষ্ণ হতে থাকে। এই কথাটা ভুল হয়েছে, এটা উষ্ণ হবে, ফলে ঘনীভূত হওয়ার সম্ভাবনা থাকে না। তাই এই ঢালে বৃষ্টি হয় না বললেই চলে। একে বৃষ্টিচ্ছায়া অঞ্চল, রেইন শ্যাডো রিজিয়ন বলা হয়। এটা যদি আমরা একটু ব্যাখ্যায় আসি, এক প্রথমে বুঝতে হবে এটা একটা পর্বত। পর্বতের যে পাশে বৃষ্টিপাতটা হয় এই বৃষ্টিপাতটাকে এই ঢালটাকে বলা হয় প্রতিবাদ ঢাল, আর যে পাশে বৃষ্টিপাত হয় না সেই ঢালটাকে বলা হয় অনুবাদ ঢাল। এখানে সমুদ্র বা জলাশয় আছে। জলীয় বাষ্পপূর্ণ বায়ু যখন প্রবাহিত হয় তখন এই পর্বতের বাধাপ্রাপ্ত হয়ে সোজা ঊর্ধ্বগামী হয়। ঊর্ধ্বগামী হয়ে যখন এই বায়ুটা কন্ডেনসেশন বা ঘনীভবন ঘটে, এই জলীয় বাষ্পপূর্ণ বায়ু আরো ঘনীভূত হতে থাকে এবং দুই বা ততোধিক জলকণা জলীয় বাষ্প একত্রে মিলিত হয়ে জলকণাগুলো আরো বড় হতে থাকে। তখন এখানে মেঘ আকার ধারণ করে। মেঘ আকার যখন ধারণ করে তখন মাধ্যাকর্ষণের টানে পর্বতের এই যে প্রতিবাদ পার্শ্ব আছে বা উইন্ড ওয়ার্ড সাইড আছে, এ পাশে বৃষ্টিরূপে নেমে আসে। এটাই মূলত আহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বা অরোগ্রাফিক রেইন। এই বৃষ্টিপাত হওয়ার পরে অবশিষ্ট যে বায়ু থাকে সেই বায়ুটা পর্বত পার হয়ে পর্বত অতিক্রম করে আবার অনুবাদ ঢালে এসে নিচে নামতে থাকে। এখানে বিশেষ বৈশিষ্ট্য হলে হলো এই যে এতে জলীয় বাষ্প ছিল, এই জলীয় বাষ্পপূর্ণ বায়ুতে আর বেশি জলীয় বাষ্প থাকে না। এই বায়ু যখন তার অনুবাদ ঢালে নেমে যায় তখন সেটা শুষ্ক বায়ু রূপে নেমে যায় এবং এই অনুবাদ ঢালে বিশেষ করে এই লিওয়ার্ড স্লোপে কোনো বৃষ্টিপাত হয় না। আর এই বৃষ্টিপাত হয় না বলেই এই যে ঢাল, তা এই ঢালটাকে বৃষ্টিচ্ছায় অঞ্চল বলা হয়। বৃষ্টিচ্ছায় অঞ্চল বা রেইন শ্যাডো রিজিয়ন বলা হয় এই তার অনুবাদ ঢালটাকে। যাই হোক, আমরা আর একটু আলোচনায় আসি। এবার এই আহ বৃষ্টিপাতের কিছু বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে যে শৈলোৎক্ষেপ বৃষ্টি মূলত পার্বত্য এলাকায় হয়ে থাকে। আমরা সংজ্ঞা দিলাম, উৎপত্তি কিভাবে তার পদ্ধতিটা আলোচনা করলাম, ওখান থেকেই কিন্তু আমরা আহ এর বৈশিষ্ট্য পেয়ে যাই। এক নম্বর, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত পর্বতের পার্বত্য এলাকায় ছাড়া হয় না, পার্বত্য এলাকায় হয়ে থাকে। পাহাড়ে বাধাপ্রাপ্ত হয়ে হয়ে এই জাতীয় বৃষ্টিপাত হয় বিধায় একে পাহাড়িয়া বৃষ্টিও বলা হয়ে থাকে। দুই নম্বর গেল, পর্বতের প্রতিভা প্রচুর বৃষ্টিপাত হওয়ার পরে অতিক্রম করে যখন ওই বায়ু পর্বতের অপর পাশে নিচে নামার ফলে আরো উষ্ণ শুষ্ক থাকে, ফলে পর্বতের অনুবাদ ঢালে সংলগ্ন এলাকায় বৃষ্টি হয় না। এরূপ প্রায় বৃষ্টিহীন অনুবাদ অঞ্চলকে বৃষ্টিচ্ছায় অঞ্চল বলে। আরো একটা আমরা কথা বলতে পারি যে এই এই বৃষ্টিপাত সাধারণত পর্বতের প্রতিবাদ ঢালে সংগঠিত হয়। অনুবাদ ঢালে কোনো বৃষ্টিপাত হয় না। প্রতিবাদ ঢালে আর্দ্র বায়ু ঊর্ধ্বগামী হয় আর অনুবাদ ঢালে উষ্ণ বায়ু নিম্নগামী হয়, আহ শুষ্ক বায়ু নিম্নগামী হয়। এই জন্য এটাও একটা বৈশিষ্ট্য বলা হতো। এদের কোনো নির্দিষ্ট সময় নেই, কখন হবে এরকম কোনো নির্দিষ্ট সময় নেই। এই আমরা এইভাবে এই আহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের অনেকগুলো বৈশিষ্ট্য লিখতে পারি। এবার দেখব এই বৃষ্টিপাত কোথায় কোথায় হয়ে থাকে এবং এর কিছু উদাহরণ। ভারতের আসাম, মেঘালয়, পশ্চিমঘাট পর্বত, বাংলাদেশের চট্টগ্রাম, মায়ানমার, আরাকান পর্বত, আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যাসকেড পর্বতের পশ্চিম ঢালে এই ধরনের বৃষ্টিপাত হয়ে থাকে। তাহলে আমরা বুঝলাম আমাদের বাংলাদেশ যে ভারতের উত্তরে যে হিমালয় পর্বত আছে, এই হিমালয় পর্বতে বাধাপ্রাপ্ত হয়ে সাধারণত এই বৃষ্টিপাতগুলো অনেক সময় হয়ে থাকে। তা বাদেও আমাদের বাংলাদেশের চট্টগ্রাম, মায়া চট্টগ্রামে যে পর্বতগুলো আছে, তারপরে মায়ানমারের আরাকান যে পর্বত আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যাসকেড পর্বত আছে, এর পশ্চিম ঢালে সাধারণত এই বৃষ্টিপাতগুলো হয়ে থাকে। এই বৃষ্টিপাত হওয়ার ফলে হিমালয় পর্বতের উত্তর পাশে যে তিব্বত অঞ্চল আছে, তিব্বত মালভূমি, এই অঞ্চলে প্রায় বৃষ্টিপাত হয় না এবং সেখানে বৃষ্টির ছায়া অঞ্চলের সৃষ্টি হয়েছে।